নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। কিন্তু একটা কথা শুরু করার আগে বলে দিই, আজকের পাঠ পর্বটা যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু একটা বড় ভুল করতে চলেছেন। রামনারায়ণ রামের অন্যান্য পাঠ শুনেছেন কিন্তু এই পাঠটা শোনেননি, তাহলে কিন্তু আপনারা একটা বড় ভুল করছেন, আবারও বলি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নতুন পাঠ পর্ব পাওয়ার জন্য। চলুন আজ শুরু করি রাম ও নারায়ণ রামকে স্মরণ করে। আমাদের ধারাপাতার সমস্ত জীবজগৎ কতগুলি নিয়ম নীতি শৃঙ্খলায় আবদ্ধ। দেহ থাকলে রোগ এবং মৃত্যু আসবে, এটা যেমন চিরসত্য, রোগও আসবে মৃত্যুও আসবে, এটাই প্রকৃতির নিয়ম। সেই রকম বিরাট কোনো জায়গায় পৌঁছাতে গেলে জন্ম মৃত্যুর চক্র অতিক্রম করে আধ্যাত্মিকতার চরম স্তরে সেই চির আনন্দময় ধামে চিদানন্দ ব্রহ্মনন্দ ব্রহ্মানন্দের স্তরে পৌঁছাতে গেলে অনেক অন্তরায় আসে। শুধু এখানকার নয়, আরও কতগুলো স্তরও আছে, তাদের বিদ্রোহী বলা হয়। তবে কয়েকটা ছাড়া কোনো অন্তরায় আটকায় না। এই বিরাট সৃষ্টির একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো যে নিয়ম সৃষ্টি, প্রকৃতি বলেছেন যে নিয়মের সৃষ্টি হয়েছে, প্রত্যেকেই আমরা সেই সম্পর্কে জানি। এবার একটা কথা বলি, রাম ও নারায়ণ রাম এই নামটি মূলত শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের সঙ্গে সম্পর্কিত। এই কথাটি তো আমরা সকলে জানি, তার বাণী শুনি। এটি একটি আধ্যাত্মিক নাম। রাম এবং নারায়ণ এই দুটি নামের পুনরাবৃত্তির মাধ্যমে প্রকাশ করা হয়। এটি একটি অ্যাকশন মন্ত্র হিসেবে পরিচিত। হ্যাঁ, যেখানে অ্যাকশন শব্দটি অবস্থার অবস্থার ওপর ব্যবস্থা নেওয়ার অর্থে ব্যবহৃত হচ্ছে। রাম ও নারায়ণের রামের তাৎপর্য যদি আমরা দেখতে পাই তাহলে কয়েকটা জিনিস ভালো করে দেখতে হবে, এবং পুনরাবৃত্তি, মন্ত্রের শক্তি, অ্যাকশন মন্ত্র। এবং তিনি তার অনুগামীদের জন্য প্রচুর জনপ্রিয়তা হয়েছেন, তাই তিনি বিশেষভাবে তার অনুগামীদেরকেই বেশি গুরুত্ব দিয়েছেন। এখন মন্ত্রের শক্তি কী? রাম এবং নারায়ণ হিন্দু ধর্মে যথাক্রমে ভগবান রাম এবং বিষ্ণুর নাম, যা পরমেশ্বর বা সর্বোচ্চ সত্তার প্রতীক। এই দুটি নামের আবৃত্তিতে ভক্তি ও আধ্যাত্মিক উন্নতির পথ আরও প্রশস্ত হয়। এই কারণে এই নাম এত সুন্দর, এত সুমধুর। এই যে আমরা এতবার করে রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম করি, এই নামের কিছু ভক্তির, মানসিক শান্তি, কি কি আরও আধ্যাত্মিক উন্নতি, জীবনের উদ্দেশ্য, সকলের জন্য কি বার্তা প্রকাশ করে তার সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি না। প্রথমে বলি ভক্তির প্রকাশ। এই মন্ত্রের দ্বারা কি ভক্তির প্রকাশ ঘটে? এই মন্ত্রটি ভক্তি ও শ্রদ্ধার মধ্যে একটি শক্তিশালী প্রকাশ ঘটায়। এটি জপকারীর হৃদয়ে ঈশ্বরের প্রতি প্রেম ও ভক্তি আরও গভীর করে তোলে। মানসিক শান্তি, এই মন্ত্রটি জপ করলে মানসিক শান্তি ও স্থিরতা লাভ করা যায়। এটি উত্তেজনা কমাতে সাহায্য করে, উদ্বেগ, উত্তেজনা ইত্যাদিকে নিয়ন্ত্রণ করে। তাই এই শক্তি, এই শক্তি মন্ত্র আমাদের অবশ্যই জপ করা দরকার। আর যদি বলি আধ্যাত্মিকতার উন্নতি, রাম নারায়ণ রাম এই মন্ত্রটি জপ করলে আধ্যাত্মিকতার উন্নতি তো ঘটেই, এটি আত্মা উপলব্ধ এবং ঈশ্বরের সান্নিধ্য লাভে সহায়ক। আর জীবনের উদ্দেশ্য, এই মন্ত্রটির মাধ্যমে আমরা জীবনের উদ্দেশ্যকে বুঝতে পারি, সকলে আমরা নিজস্ব গুরুত্বকে বুঝতে পারি। এই মন্ত্রটি যে কেউ জপ করতে পারে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, যে কোনো ভেদাভেদ ভুলে এটি সবার জন্য উন্মুক্ত এক মন্ত্র। শক্তি ও সুরক্ষা দানের জন্য এই মন্ত্রের গুরুত্ব অনস্বীকার্য, লাভ করা অনস্বীকার্য। এটি নেতিবাচকতা দূর করে জীবনকে ইতিবাচকের দিকে নিয়ে যায়। তাই রাম ও নারায়ণ রাম মন্ত্রটি শুধু একটি মন্ত্র বলা চলে না, এটি একটি জীবন দর্শন। এটি ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি ও আত্মসমর্পণের প্রতীক। এই মন্ত্র জপ করে মানুষ শান্তি, আনন্দ ও আধ্যাত্মিক মুক্তি লাভ করতে পারে। আজ এই পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা যত লাইক, কমেন্ট, শেয়ার করবেন তত ভিডিও বানাতে আমি আগ্রহী আগ্রহী হয়ে উঠব। চলুন আজ এই পর্যন্তই। পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। আবারও বলছি, এই এই মন্ত্র জপ করতে থাকুন। রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম, রাম ও নারায়ণ রাম।